এক সময় পড়াশোনা শেষ করে দেশের মাটিতেই কিছু করার স্বপ্ন দেখতেন আমাদের তরুণরা। ভাবতেন এই দেশের জন্য কাজ করবেন, এই মাটির জন্যই দাঁড়াবেন। কিন্তু এখন আজ দেশের হাজার হাজার মেধাবী শিক্ষার্থী বই হাতে পাড়ি জমাচ্ছেন বিদেশে। লক্ষ্য উন্নত শিক্ষা, ভালো জীবন। কিন্তু সেখানেই থেকে যাচ্ছেন স্থায়ীভাবে। কেউ স্থায়ী বাসিন্দা হবার জন্য PR, permanent residency নিচ্ছেন, কেউ আবার অবৈধভাবে লুকিয়ে থেকে বাঁচিয়ে নিচ্ছেন নিজের ভবিষ্যৎ। প্রশ্ন জাগে, কেন? দেশের শিক্ষা ব্যবস্থা কি আশা দিতে পারছে না? দেশে কি আর পর্যাপ্ত সুযোগ নেই? নাকি প্রতিভাগুলো ধরা পড়ার আগেই নিভে যাচ্ছে? যারা চলে যাচ্ছেন, তাদের জায়গায় রয়ে যাচ্ছে ফাঁকা বেঞ্চ, মলিন স্বপ্ন আর এক বুক হতাশা। প্রতিদিনই দেশের উন্নয়ন থেকে হারিয়ে যাচ্ছে সবচেয়ে মেধাবী মানুষগুলো। তবে দোষ শুধু তাদের নয়, আমাদের শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা এবং আমরা সবাই মিলে তাদের ঠেলে দিচ্ছি বাইরে একটা ভালো ভবিষ্যতের আশায়। তবুও এখনো সময় আছে, দেশটাকে এমন করে গড়ে তুলি যেন কেউ আর পালিয়ে না যায়, বরং ফিরে আসতে চায় এই মাটিতে, এই স্বপ্নে, এই আশায়। দেশকে ভালোবাসা মানে শুধু মুখের কথা নয়, সঠিক সুযোগ তৈরি করাও একটি বড় দায়িত্ব।